আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকেরই ধারণা থাকে আলু পরোটা ফোলে না, তবে এইভাবে আলু পরোটা বানিয়ে নিলে সবগুলো পরোটাই ফুলে উঠবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আটার ডোটা তৈরি করে নিতে হবে। তো এখানে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার এই আটার মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ লবণ, তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ আজওয়াইন। এটাকে হাতের মধ্যে একটু ঘষে দিয়ে দিচ্ছি। এবার এই শুকনো উপকরণগুলোকে একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো তারপরে এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। এবার আটার সঙ্গে তেলটাকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। পানিটা বারে বারে দিয়ে এটাকে মেখে নিতে হবে, তা না হলে আটাটা নরম হয়ে যেতে পারে। আর আলু পরোটার জন্য আটাটা খুব বেশি কিন্তু নরম করা যাবে না, তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিচ্ছি। তো ডোটা যদি মথে নেওয়ার সময় হাতের মধ্যে লেগে লেগে আসে তো অল্প করে একটু শুকনো আটা ছিটিয়ে দিয়ে এটাকে সফট করে মথে নেবেন। তো ডোটা খুব সুন্দরভাবে মথে নেওয়া হয়ে গেছে। তো এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। তো এখানে আমি দুই তিনটে মতো আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এর খোসাগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব। তো এটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন গোটা গোটা ভাব না থাকে। আলুটা খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এবার হাফ চা চামচ মতো রসুন কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রসুনটা না দিতে চাইলে বাদ দিতে পারেন। তারপর ঝালের জন্য এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একেবারে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবশেষে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে মেখে নিতে হবে যাতে আলুর সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়। এখানে লবণ আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবারে আলুটা খুব ভালো করে মাখা হয়ে গেলে এটাকে একটা একটা করে লাড্ডু তৈরি করে রেখে দেব। এভাবে লাড্ডু তৈরি করে রেখে দিলে পরোটাগুলো বানাতে সুবিধা হবে। এদিকে দশ মিনিট হয়ে গেছে আর আটাটা আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার এটাকে আবারও খুব ভালো করে একটু মথে নিচ্ছি। খুব ভালো করে মথে নেওয়ার পর এটা থেকে লেচি কেটে নেব। লেচিগুলোকে একটু বড় সাইজের করে কেটে নিতে হবে। যত বড় আলুর লাড্ডুগুলো বানিয়েছি তার থেকে কিন্তু বড় করে লেচিগুলো কেটে নিতে হবে। এবার হাত দিয়ে ঘুরিয়ে একটা সফট বল তৈরি করে নিয়েছি। এর ওপরে একটু শুকনো আটা ছিটিয়ে দিয়ে একটু বেলে নেব।
হালকা করে বেলে নিচ্ছি, খুব বেশি কিন্তু বড় করা যাবে না। তো হালকা করে বেলে নেওয়ার পর এখানে আমি অল্প করে ঘি লাগিয়ে রেখেছিলাম, সেটা খুব ভালো করে এটা চারিদিকে লাগিয়ে মধ্যেখানে আলুর লাড্ডুটা রেখে দিয়ে এটাকে খুব সুন্দর করে মুড়ে নিতে হবে। তো এইভাবে মুড়ে নেওয়ার পর এটাকে এই পেছনের দিকটা খুব ভালো করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে, যেন বেলার সময় আলুর পুরটা বাইরে না বেরিয়ে যায়। তো খুব সুন্দর করে আমি এটা বন্ধ করে দিয়ে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। এবার পরোটাগুলো তৈরি করার জন্য হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে বড় করে নিচ্ছি। তো একটু বেলনি দিয়ে আলতো হাতে বেলে নিতে হবে। আর এই পরোটাটা আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। আর বেলবো যখন চারিদিকে একটু চাপ দেবো, মধ্যেখানে কিন্তু খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, তা না হলে কিন্তু এই আলুটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু সাবধানে বেলে নিতে হবে। আর বারবার আমি অল্প অল্প করে আটা দিয়ে এটাকে বেলে নিচ্ছি যেন ভেতরের আলুর পুরটা না বাইরে বেরিয়ে যায়। যেহেতু আমি এই পরোটাগুলো আটা দিয়ে তৈরি করে নিচ্ছি, তাই কিন্তু পরোটাগুলো অনেকটাই হেলদি হবে। তো আপনারা চাইলে এগুলো বাচ্চাদের স্কুল টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারেন। এবার পরোটার গায়ে যে এক্সট্রা আটাগুলো ছিল সেগুলোকে আমি হাত দিয়ে ভালো করে ঝেড়ে এটাকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্যানটাকে কিন্তু ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপর এটাকে সেঁকে নিতে হবে। প্রথমে কিন্তু তেল দিয়ে দিলে আবার হবে না। তো একটু সেঁকে নেওয়ার পর এটা চারিদিক থেকে আমি ঘি দিয়ে দিচ্ছি। আর পরোটাগুলো আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়ে ভেজে নিতে পারেন। তো এগুলোকে উল্টে দিচ্ছি আর দেখুন চারিদিকটা কি সুন্দর ফুলে উঠছে। এভাবে পরোটাগুলো বানালে আপনাদের পরোটাও খুব সুন্দরভাবে ফুলবে, একটু আলুর পুর বাইরে বেরিয়ে আসবে না। তো এখানে একটা পরোটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। আমি আপনাদের আরও একটা পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আবার পরোটাটা প্যানের মধ্যে দেওয়ার পর আমি এখানে প্যানটাকে খুব ভালো করে মুছে নিয়েছি। তো মুছে নেওয়ার পর পরোটাটা আবারও আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো একদিক সেঁকা হয়ে গেলে উল্টে ওপর দিকটাও খুব ভালো করে সেঁকে নেব। তারপর ওপর থেকে অল্প করে ঘি দিয়ে দেব। আর দেখুন ঘি দেওয়ার সাথে সাথে পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে। আগের থেকে এই পরোটাটা কিন্তু আরও অনেকটাই ফুলকো হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের আমার এই আলুর পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। এবার একটা পরোটার ভেতর আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুর পুর চারিদিকে ছড়িয়ে আছে কি সুন্দর। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।